আর রাকিব ভাই একজন প্রবাসী, আমি একজন প্রবাসী। আমার একটা স্বপ্নই ছিল যে আমার প্রবাসী ভাইরা আমার এখানে কাজ করব। তো রাকিব ভাই, আমার এখানে কাজ করে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভালোই লাগতেছে। আপনার মন মানসিকতা অনেক ভালো ভাই। আপনার লগে কাজ কইরা মানে আমি খুব গর্বিত।
ধন্যবাদ ভাই। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
আমি ভাই বিদেশে মনে করেন যেই পরিমাণ কষ্ট করছি, আর দেশে আইয়া মনে করেন এরকম সুযোগ সুবিধা পাইনি কষ্ট করার। আপনার এই সাথে এইখানে আইসি, আইয়া মনে করেন আমি কাজ করার মাধ্যমে আমার পুরো মনে হইতাছে যে আমি মানে অনেক আগের মতোই আছি।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন প্রিয় দর্শক, আজকে আমাদের মানিকগঞ্জ শহরে যাবে আমাদের খাপসা, হাদা খাপসা লাহাম গানাম, মাশাল্লাহ। এই যে দেখেন, জি কয়েস মিয়া মিয়া।
কয়েস মিয়া মিয়া।
তো দেশ বা প্রবাস থেকে যারা অর্ডার করতে চান, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনাদের পরিবারের কাছে আমাদের খাপসা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর আমাদের এখানে এখন রাইডার আছে, আপনার যে কোনো টাইমে অর্ডার করতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। দুইজন রাইডার আমার এখানে এখন অলরেডি কাজ করতেছে। এনি টাইম এখন শুধু আপনাদের অর্ডারের অপেক্ষায়। এতদিন আপনারা ছিলেন অপেক্ষায় যে ভাই কবে রাইডার আসবে, আর এখন আমি অপেক্ষায় রইলাম আপনাদের। এই যে দেখেন প্রিয় দর্শক, আমাদের খাপসা আজকে যাবে আমাদের মানিকগঞ্জ শহরে। সাউথ আফ্রিকা থেকে খলিলুর রহমান ভাই আমাদের কাছে খাপসা অর্ডার করছেন। তো ভাইয়ের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে আমাদের কাছে অর্ডার করার জন্য। এই যে আমাদের রাইডার রাকিব ভাই আজকে চলে যাইতেছে মানিকগঞ্জ শহরে। এই যে দেখেন প্রিয় দর্শক, এখানে দুই সাহান অর্ডার করছেন ভাই। আপনি চাইলে আপনার পরিবারের জন্য খাপসা অর্ডার করতে পারেন, আপনি যেখানেই থাকেন, কিন্তু আমরা ইনশাল্লাহ আপনার পরিবারের কাছে খাপসা পৌঁছে দেব। এই যে দেখেন প্রিয় দর্শক, আমরা কিভাবে সার্ভিসটা দিয়ে থাকি। এবং এই যে মোটরসাইকেলের এই যে উপরে যে বক্স, এই বক্সের ভিতরে তিনটা অর্ডার যায়, মানে তিনটা সাহান নেওয়া সম্ভব এই বক্সের ভিতরে। তো আমার এখানে এই যে রাকিব ভাই কাজ করতেছে, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর রাকিব ভাই একজন প্রবাসী, আমি একজন প্রবাসী। আমার একটা স্বপ্নই ছিল যে আমার প্রবাসী ভাইরা আমার এখানে কাজ করব। তো রাকিব ভাই, আমার এখানে কাজ করে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভালোই লাগতেছে। আপনার মন মানসিকতা অনেক ভালো ভাই। আপনার লগে কাজ কইরা মানে আমি খুব গর্বিত।
ধন্যবাদ ভাই। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
আমি ভাই বিদেশে মনে করেন যেই পরিমাণ কষ্ট করছি, আর দেশে আইয়া মনে করেন এরকম সুযোগ সুবিধা পাইনি কষ্ট করার। আপনার এই সাথে এইখানে আইসি, আইয়া মনে করেন আমি কাজ করার মাধ্যমে আমার পুরো মনে হইতাছে যে আমি মানে অনেক আগের মতোই আছি।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই, খুশি হলাম। ঠিক আছে তাহলে যান।
প্রবাসীর পরিবারের কাছে খাপসাটা পৌঁছে দেন খুব যত্ন সহকারে। আর রাস্তাঘাট খুব সাবধান, হ্যাঁ, খুব কেয়ারফুল, ধীরে ধীরে যাবেন, কোনো হারতার নাই। মানে যে টাইমটা দিবেন আপনারা, ওই টাইম অনুযায়ী আপনাদের পরিবারের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন এবং দেশ বা প্রবাস থেকে যারা অর্ডার করতে চান, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। হ্যাঁ রাকিব ভাই, ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ। তো দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের এখানে যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জমডব ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।